রে। আরে কেমন কি তোর মন আমার সকল দিয়া রে, হাইরে পাগল লবানাইলি রে মারে কন মারহাবা। তো যেই বেড়াই পেটের ভিতরের কবুতর গোলা জিন্দা কইরা লাই, ওই বেড়ার রোজা বাংলে বাঙ্গাত গেলে ঠেং লয়া কি ফিরত আওয়াজ আইব? এটাই আল্লাহর অলি। আর আইসো না, এটাও ঠিক হই আইসো না কোনোদিন। এই কারণে অলিদের সোহবতে থাকার দরকার আছে কিনা নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই ইমানদার শুইনা রাখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার গো, ইত্তাকুল্লাহ, তোমরা কাকে ভয় করো? আরো জোরে, আরো জোরে। ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং সালেহিন, সত্যবাদীদের সঙ্গী হও। বলেন সুবহানাল্লাহ। সালেহিন সত্যবাদী ওলিদের সঙ্গী হওয়ার কথা বলছে কেডায়? আল্লাহ তো বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে কোন মুসলমান রে ডাকে নাই, এখানে আমার আল্লাহ ইমানদারগণকে ডাকছে। রহস্য আছে না নাই? এই রহস্য আমি প্রায় মাহফিলে বলি, কারণ এটা জানার দরকার। কারণ আমার আল্লাহ তো আলিমুল গায়ব, আল্লাহ সবকিছু জানে কি জানে না? আমার আল্লাহ ভালো কইরা জানে গো, সকল মুসলমান কিন্তু খাঁটি ইমানদার না। ওয়াজ বুঝতেছেন? সকল মুসলমান খাঁটি ইমানদার না, কিন্তু সকল ইমানদার খাঁটি মুসলমান। আল্লাহ ভালো কইরা জানে রে, মুসলমানের সাইনবোর্ড লাগাইয়া সুদ খাওয়ান না অভাব আসেনি, মাথার মধ্যে টুপি লাগাইয়া ঘুষ খাওয়ান না অভাব আসেনি, মাথার মধ্যে টুপি লাগায়া পাগড়ি লাগায়া এবং জুব্বা লাগায়া তাহাজ্জুদ পড়া, ফজরের নামাজ পড়া, তসবিহ পড়া, ওই মানুষটা তসবিহে তসবিহে কই সুবহানাল্লাহ। পাশের বাড়ির বায়ের হক মাইরা খাওয়ান না, আছে কিনা নাই? হে মুসলমান কিন্তু ইমানদার, আল্লাহ তো ভালো কইরা জানে। বানিয়া সঙ্গের মানুষ রে, নামাজ পড়বো বালা, রোজা রাখবো বালা, হজ করবো বালা। হজ কইরা লাইছে তিনবার, আবার রোজাও মিস নাই, নামাজও মিস নাই, তাহাজ্জুদও মিস নাই। ক্ষেতের আইলে গিয়া টুপি মাথার দিয়া তসবিহ হইরা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির কইরা এই দিক দিয়া আরেক বেড়ার আইল অর্ধেক কাটটা সমান। মা মিছা কথা কইছি? হে নামে মুসলমান, কামে কামে কি বেঈমান, কামে কি? এই কারণে আল্লাহ ইয়া আইয়ুহাল মুসলমান, ইয়া আইয়ুহাল মুসলিমুন কয়া ডাকে নাই। এই কারণে আল্লাহ মুসলমান কয়া ডাকে নাই। এই কারণে আল্লাহ বলছে ইমানদার গণ, কন্যা মারহাবা। এ হাজি যদি তিনবার হজ করিয়া তাহাজ্জুদ পড়িয়া রোজা রাখিয়া নফল নামাজ পড়িরা তসবিহ পড়িরা যেই মাত্র আইলে গিয়া আরেকবার আর ক্ষেত ঢুইকা গেছে, তার মানে সে ইমানদার রইছে। আরেক বেড়াল আইলো ঢুকা মাত্রই আমি হুজাইফি একটা কথা কই, ধরা খাইছে ধরা খাইছে রে হাজি সাসাই ধরা খাইছে রে, কন্যা কন্যা ধরা খাইছে খাইছে রে হাজি সাসাই। এ মুরব্বী বাবা, গভীর মনোযোগ, নিজের থানা নিজের গ্রাম, এই কারণে কিছু উচিত কথা বললা যায়। আপনি হাজি টাইটেল লাগাইলেন পাঁচবার, পাশের বাড়ির আপনার বাতিজা না খাইয়া মরে, আপনার বাতিজা পুরান কাপড় দিয়া ঈদ করে, আপনি ঈদের দিন গরু জবাই করেন, আর আপনার বাতিজা কি করে ফার্ম মোরগ খায়। আপনি পাঁচবার হাজি টাইটেল লাগাইয়া লাভ হইব না। এটা হলো আসল ওয়াজ। আপনি বুস্টারে আলহাজ লাগায় কি করবেন যদি পাশে বাতিজা যদি না খায় তাহে কোন লাভ আছে? এই কারণে বাবারা, মুসলমান এক জিনিস, ইমানদার ওই আরেক জিনিস, বুঝছেন? সকল মুসলমান কিন্তু ইমানদার না। এই কারণে আমরা যেন খাঁটি ইমানদার হয়ে মানুষের হক নষ্ট না করে আমরা যেন ইমানদার হয়ে কবরে যাইতে পারি, কন আমিন।
আমার বিষয় দিছে শানে বেলায়াত, শানে আউলিয়া। ওই শানে আউলিয়ার শান শুরু হইল বড় পীর আব্দুল কাদের জিলানী থেকে, ঠিক কিনা? ওই আব্দুল কাদের জিলানী আমার ঘরের পর্দার আড়ালে মা বোনরা আছেন। আমি এই আলোচনাটা ধরবো শুধু একটা মাত্র কারণ, যে মা বোনরা বুঝবেন যে ওলি কিভাবে হয়, আলেম কিভাবে হয়, একজন বক্তা কিভাবে হয়, ইমানদার কিভাবে হয়, নামাজিওয়ালা কিভাবে হয়, একমাত্র মা বাবার গুণে। কার গুণে? মা বাবার গুণে। এখন মার আমল নাই, সন্তানের আমল হবে না। মার কোরআন তেলাওয়াত নাই, সন্তানের কোরআন তেলাওয়াতকারী হবে না। বুঝতেছেন ওয়াজ? হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানীকে জিজ্ঞেস করেন, হুজুর আব্দুল কাদের জিলানী এত বড় ওলি হইল কেমনে? আব্দুল কাদের জিলানী বলবো আমার মা বাপের গুণে। বাইজিদ বুস্তামিকে বলেন, ও বাইজিদ, এত বড় ওলি হয়ে গেলেন কিভাবে গো? তিনি বলবো আমার মায়ের দোয়া। আবার আজকের যিনি আব্দুল মালিক বাবার জিগান, আপনি ফিরইলেন কেমনে, আপনার বাবাই ফিরইল কেমনে, দাদাই ফিরইল কেমনে? সবাই কইব মা বাপের গুণে। মা বাপের আমল যদি ভালো হয় সন্তানের আমল। মা বোনদেরকে বলি, মা আপনাদের দিকে তাকাই বলি, আপনার আমল যদি ভালো হয় আপনার সন্তানের আমল কি হবে? এখন মা বোনরা কয়, হুজুর আমরা গুলো তো আলেমও না, বক্তাও না, হুজুরও না, কোরআন তেলাওয়াত করতেই পারে না, তো আমরা কিভাবে সন্তানটা আলেম বানাইতাম? মা অনুরোধ কইরা দিয়া বললা দেয়া যায়, আপনার ঘরে আলেম হইব কেমনে? আপনি সন্তান যখন আপনার তিন চার পাঁচ সাত আট মাসের গর্ভ, তখন আপনি ওই সন্তানটারে গর্ভে নিয়া মাশাল্লাহ মোবাইলটা লইয়া স্টার জলসা দেখতেছেন।
জি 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 বেশি মোবাইল বেশি করে।
কি জলসা? এখন যেই মা সন্তান গর্ভে নিয়ে স্টার জলসা দেখবো, হিডে কি এটা শিখতো না? বুঝতেছেন নেওয়াজ? আপনি সন্তান গর্ভে নিয়া আপনি ফেসবুকে টিকটক দেখতেছেন, ফানি ভিডিও, নাচানাচি গান বাজনা এটা এটা দেখতেছেন, তো আপনার সন্তান যে ডইব সেই ডইব এরকম বদমাস। এটা কেড়ে কইছি? আব্দুল কাদের জিলানী, আমি শর্টকাটে কই, এক ওয়াজ বারে বারে করি না। আব্দুল কাদের জিলানী যখন উস্তাদের কাছে গিয়া আগে আগে পড়তেছে, যখন একাধারে আঠারো পারা কোরআন শরীফ মুখস্থ করছে, আব্দুল কাদের জিলানীকে বলে, ও আব্দুল কাদের জিলানী, তোমার সাথে প্রেমের খেলা খেলবো না, তুমি কিভাবে এই শিশু বাচ্চা আঠারো পারা কোরআন শরীফ পারো, তোমার মাকে নিয়ে আসো। সুবহানাল্লাহ বলেন। মা কাছে গেছে, মা কয়, আম্মা হুজুরে ডাক দিছে। তখন বলতেছে, কি তারে ফুত, না জানি কার মাথা টুপি ডাইনা পড়ছস। এরমই তো যখন কোন হুজুরে মার কাছে বিচার দেয়, মা তো এটা টেনশন করে, না জানি খামসা মারে কার গালটা গালের মাংস আইনা পড়ছে। আচ্ছা যাক, হুজুরের কাছে গেল, হুজুর আমার সন্তান অন্যায় করছে, বহুত বড় অন্যায় করছে। সন্তান অন্যায় করার নাই, অন্যায় করছেন আপনি। কই কিভাবে? কই আপনার সন্তান কোরআন পারে কেন পাঠাইছেন? আমি তো জানি না আমার সন্তান কোরআন পারে।
কি বলেন? আরে কি বলেন, আঠারো পারা কোরআন শরীফ আমার সামনে বললে বলে কি খামখালির কথা? হুজুর আমি কিচ্ছু জানি না, কিন্তু একটা কথা জানি, আমার সন্তানদের গর্ভে নিয়া আমি দশ মাস দশ দিনের ভিতরে আমি আঠারো পারা কোরআন শরীফ পড়তে পড়তে মুখস্থ করছিলাম।
সুবহান সুবহানাল্লাহ।
বুঝছেন ওয়াজ? আর বাহিরে বলতে হইব? উস্তাদ ডাক দিয়া কয় আব্দুল কাদের জিলানীর মা বড় একটা ভুল করছেন। কই কি? কষ্ট কইরা যদি আর বারোটা পারা কোরআন শরীফ মুখস্থ করতেন গো, আজকে আপনার পাগলা বেড়া গর্ভ থেকে তিরিশ পারা কোরআনের হাফেজ হইয়া যাইত গো। তার মানে বোঝা গেল মা যেটা আমল করে এটা কে পায়? সন্তান পায়। এই কারণে মা বোনদেরকে অনুরোধ করে বলবো, মা আপনার এই পেটটারে আপনি হেফাজতে রাখেন, আপনার জবানটাকে হেফাজতে রাখেন, আপনার চুক্কটাকে হেফাজতে রাখেন, আপনার গর্ভে থেকে যেটা বের হবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ওইটাও এমন পবিত্রই হবে, ঠিক কিনা কোন? আর আজকে আমার দেশের সমাজের মা বোনরা দেখা যায় জামাই যদি একটা মাছ আড়াইশো টাকা কিনে আনে, তুমি এটা আড়াইশো টাকা কিনে আনছো, আমি বাজারে গেলে এটা দুইশো টাকা কিনে আনাম মাত্র। এই কথা কয়ে বাজারে থাকা আছে কিনা? শাড়ি একটা আনলে এই শাড়ি কি তুমি পাঁচশো টাকা আনছো, আমরাই তো রেগুলার আনি সাড়ে তিনশো টাকা গুড়া কয়া পরের দিন মার্কেটও জায়গা। মা মার্কেটে যাইবেন, আপনার কিন্তু ভবিষ্যৎ কি অন্ধকার, ভবিষ্যৎ কি এটা থেকে যেটা বাইর হবে এটা কোনোদিনও পর্দাওয়ালি হবে না। শুনেন, আল্লাহর অলিরা হেকমতে আল্লাহর মানুষকে হেকমতে কালেমার পতাকার নিচে আনছে, ঠিক কিনা কন? আচ্ছা আজকে যদি মালিক হিসাবে গিয়ে ক, মুরব্বী একটা গিয়ে কয় বেটা কালেমা ফোর নাইলে ফিডা দিমু, জীবনে কালেমা পড়বো? যদি ক তুই আমার মাহফিলে আ নাইলে তোরে মারমু, আইব? তারে ভালোবাসার টানে আনতে হবে। আল্লাহর অলিরা এইভাবেই জায়গায় জায়গায় ভালোবাসার টানে মানুষকে কালেমার পতাকার নিচে আনছে। শুনেন তাহলে ইতিহাস। আব্দুল কাদের জিলানির এলাকা ছিল মস্ত বড় ডাহাত, মস্ত বড় একটা চোর, পঁয়তাল্লিশ বছর ধরে চুরি করে। ব্যাপারটা বুঝছেন নি? এর চুরির অভিজ্ঞতাটা কেমন? পঁয়তাল্লিশ বছর ধরে যে চুরি করে চুরি করে বোর দ্বারা এক খুব নরম হয়ে গেছে গা, বিবি আমি তো চুরি করতে করতে অনেক গুনাহ করছি, আমার মনে হয় আল্লাহ মাফ করতো না, যত মানুষের হক নষ্ট করছি, যত মানুষের গলায় ছুরি চালাইছি, যত মানুষের রাস্তাতে আক্রমণ করছি, আমার মনে হয় আল্লাহ মাফ। বউ আলহামদুলিল্লাহ এতদিন আপনি বুঝছেন। একটা ঘরের বিবির কারণে কিন্তু একটা স্বামী ভালো হয়, ঠিক কিনা কন? বিবিটা যদি ভালো হয়, এই কারণে আল্লাহ রাসূল কইছে তোমরা যখন বিয়া করবা, ও মা বোনেরা শুনেন, যখন বিয়া করবা যুবকেরা শুনে রাখো, দরকার আছে কিনা নাই? বিয়া তো করবা না নি, না করে লাইছ? হ্যাঁ চেহারা ফুটফুটে সুন্দর। বিয়া করবা, মারে কইবা কোন মেয়েটারে বিয়া করবা? ওই মেয়েটারে যেই মেয়ের নানির আমল ভালো। এটা আল্লাহ রাসূলের হাদিস আছে কিনা হুজুর? যেই মেয়ের নানির আমল ভালো এবং মায়ের আমল ভালো, ওই মেয়েটার দিকে বিয়া করবা, তাহলে দেখ বুঝবা ওই মেয়েটার আমলও ভালো।
আর নানি যদিও গাওরাল নি, তাহলে মেয়ে কোনোদিনও।